সুপ্রিয় দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসার পর একের পর এক মামলায় রাজ্য সরকারের একেবারে নাজাহাল অবস্থা। আপনারা জানেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলেছিল। কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে এই মামলার নিষ্পত্তি হওয়ার কোনো দিশাই দেখা যাচ্ছিল না। আর এই মামলার শুনানি ইতিমধ্যেই শেষ করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। একাধিকবার রাজ্যকে, এসএসসিকে একেবারে ভৎসনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি এই এসএসসি মামলায়। মামলার শুনানি শেষ হওয়ার পরও সুপ্রিম কোর্টের দরজায় দরজায় ঘুরছে রাজ্য এবং এসএসসি। তারপরও সুপ্রিম কোর্টের এখনও ঝুলে রয়েছে ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ। কী রায় দিবে সুপ্রিম কোর্ট, সেই দিকেই যখন সকলেই তাকিয়ে রয়েছে, আবারও একটি গুরুত্বপূর্ণ মামলায় সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের আর্জি সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এক কথায় রাজ্যের কোনো যুক্তিই শুনলেন না সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। আর সাথে সাথে কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের একটি পদক্ষেপও বা একটি রায়ও রাজ্যের পছন্দ হয় না। কোটি কোটি টাকা খরচ করে সেই সমস্ত মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আর সেখানেই রাজ্যের হয়ে এই মামলা লড়ছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কপিল সিব্বালের দাবি ছিল যে তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দেওয়া হোক। কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ে বিচারপতিরা তখন তো কোনো রকম স্থগিতাদেশ দেয়নি, বরঞ্চ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখা হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দাবি করেছিলেন যাতে এই মামলাটা দ্রুত নিষ্পত্তি হয় বা এই মামলাটা দ্রুত শেষ করা যায়। ঘুরিয়ে উল্টো পথে হাঁটল সুপ্রিম কোর্ট। ঠিক সুপ্রিম কোর্টে আজ কি হয়েছে দর্শক দেখুন। সুপ্রিম কোর্টের শুনানির তালিকা থেকে বাদ দেওয়া হলো রাজ্যের বারো লক্ষ ওবিসি অনন্য অনগ্রসর সম্প্রদায় শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা। রাজ্য সরকার যখন ওবিসি সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তি করতে চাইছে সুপ্রিম কোর্টে, তখন সেই মামলা তালিকা থেকে বাদ দিয়েই দিল সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রয়েছে এই ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিলের যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, শেষ পর্যন্ত সেই নির্দেশই বহাল রয়েছে। মঙ্গলবার ওই মামলার শুনানি হওয়ার কথা ছিল, সেই মতো শুনানির তালিকায় ছিল মামলাটি। সোমবার অতিরিক্ত তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্ট, জানায় ওই মামলাটি তালিকা থেকে মুছে দেওয়া হলো। অর্থাৎ নির্দিষ্ট করে কোনো কারণ শীর্ষ আদালতের তরফে জানানো হয়নি। সূত্রের খবর, মার্চ মাসে মামলার শুনানি হতে পারে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের ফলে আপাতত ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রইল। জোর ধাক্কা খেল রাজ্য সরকার। প্রথম প্রসঙ্গত, গত বাইশে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তরও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। গত গত বছর ডিসেম্বরে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল জানান, রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল, যার প্রেক্ষিতে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মামলার পরবর্তী শুনানি হবে। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। এরপরই জানুয়ারিতে মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল শীর্ষ আদালতে। আপনারা দেখুন, এই সংরক্ষণ দিতে গিয়ে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী যারা মেধার ভিত্তিতে চাকরি করতে চাইছে, তারাই কিন্তু চাকরি পাচ্ছে না। অথচ এই সংরক্ষণ দিতে গিয়ে যাদের রেজাল্ট ভালো নয় বা যারা যোগ্য নয় চাকরি পাওয়ার, তারাও কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল। মূল মামলাকারীদের তরফে আইনজীবী পি এস পটোলিয়া সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করে জানিয়েছিলেন, হাইকোর্টের রায়ে বলেছে তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, নির্দিষ্ট কোনো তথ্য ছাড়াই ওবিসি বলে ঘোষণা করা হয়েছে, কমিশনকে এড়িয়ে ওই কাজ করা হয়েছে। রাজ্যের তরফে হাইকোর্টের রায়ের ওপর স্থগিত স্থগিতাদেশ চাওয়া হলেও সুপ্রিম কোর্ট সেই আবেদন খারিজ করে দিয়েছে। রাজ্যের তরফ থেকে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টের কাছে জোরালো সওয়াল করেছিলেন।
যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হোক, তারপর এই মামলা চলুক। কিন্তু রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। মূল মামলাটি বিচারাধীন থাকলেও ওবিসি শংসাপত্রের বিষয়ে গত ছয়ই জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। গত একত্রিশে জানুয়ারি ওই মামলায় বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি আগাস্টিন জর্জ মসিহের বেঞ্চ জানায়, ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এই অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলায় রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কী হবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে অনেকের মনেই। মামলাটি নিয়ে আইনজীবী মহলে দুই রকম মত উঠে আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে ওই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত সুপ্রিম কোর্ট। যেমন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করে সুপ্রিম কোর্ট। আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ হয়ে গিয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না, মূল মামলা যে খারিজ হয়েছে এমন কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে, সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়াল করেছেন, মাঝখানে মামলা খারিজ এটি ধরে নেওয়া মুশকিল। তবে এই ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে আবারও কলকাতা হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্য এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। রাজ্য যখন কলকাতা হাইকোর্টের যে নির্দেশ তাতে স্থগিতাদেশের আর্জি জানাচ্ছে, সেই আর্জি তো খারিজ হয়ে গিয়েছে, তারপরে এই মামলা যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই পদ প্রক্রিয়া চালাচ্ছে রাজ্য সরকার, তখন এই মামলাকে একেবারে তালিকা থেকে বাদই দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কিন্তু এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে এখনও কোনো বিশেষ খবর আসেনি যে কেন এই মামলা থেকে তালিকা এই মামলাটিকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানা।